আলী নাদী আল্লাহ তালা আনু বলেন চার জিনিসের নাম তাকোয়া বলেন কয় জিনিসের নাম তাকোয়া এক নম্বর আল খফুমিন আঞ্জলিল আল্লাকে ভয় করা দুই নাম্বার হল আমাল উম কোরআত অনুযায়ী আমল করা তিন নাম্বার হল কনা আতুমিল কলিল অল্পে তুষ্ট থাকা চার নাম্বার ওয়াল ইস্তে দা রাহিল আখেরাতের প্রস্তুতি নেওয়া এক নাম্বার আল্লাহকে ভয় করা দুই নাম্বার কোরআন অনুযায়ী আমল করা তিন নাম্বার অল্পে তুষ্ট থাকা চার নাম্বার আখেরাতের প্রস্তুতি নেওয়া আল্লাহ আমাদের সকলকে এই চারটা গুণ অর্জন করার তৌফিক দান করেন আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তালু বলেন তিন জিনিসের নাম তাকোয়া এক নাম্বার আল্লাহ আল্লাহর আনুগত্য করা নাফরমানি না করা দুই নাম্বার আল্লাহকে সদা সর্বদা স্মরণ করা ভুলে না যাওয়া তিন নাম্বার আল্লাহ কৃতজ্ঞতা আদায় করা নাফরমানি না করা ছোট বড় সব নিয়ামতের শুক্রিয়া আদায় করা নাফরমানি না করা কোন নিয়ামতকে অস্বীকার না করা তো আবদুল্লাহ মাসুদ এই তিন জিনিসের নাম বললেন তাকুয়া আলী বললেন চার জিনিসের নাম তাকুয়া চারে আর তিনে হলো সাত এক নাম্বার আল্লাহকে ভয় করা দুই নাম্বার কোরআন অনুযায়ী আমল করা তিন নাম্বার অল্পে তুষ্ট থাকা চার নাম্বার আখেরাতের প্রস্তুতি নেওয়া পাঁচ নাম্বার আল্লাহকে স্মরণ করা আল্লাহকে ভুলে না যাওয়া ছয় নাম্বার আল্লাহর আনুগত্য করা আল্লাহর নাফরমানি না করা সাত নাম্বার ছোট বড় নেয়ামতের সুক্রিয়া আদায় করা একটু নেয়ামককে কে ভাবে অস্বীকার না করা ছোট নিয়ামক বড় নেয়ামক কোনো নিয়ামতকে অস্বীকার না করা এগুলার নাম হল তাকওয়া আপনার আমার মাঝে যখন আখেরাতের ফিকির বেড়ে যাবে তখন তাকওয়া অর্জনটা সহজ হয়ে যায় গুণা ছেড়ে দেওয়া সহজ হয়ে যায় আবু দাউদ শরীফের চার হাজার চারশো বিয়াল্লিশ নাম্বার হাদিস আন বুরাইদাতা রদী আল্লাহতা আল্লাহ আন আন আবিহি আনদামা ইজমনা মালিক আল আসলামী রদী আল্লাহতা আল্লাহ আন আতা রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ কুয়ালে হিওয়াসাল্লাম বুরাইদা রদী আল্লাহতা আলা আন তার বাবা থেকে বর্ণনা করেন নবীজীর কাছে একজন আসলেন নাম্মা আইজ ইবনে মালেক মা ইবনে মালেক আল আসলামী আল্লাহ রসূলের কাছে আসলেন আশার পর বললেন লাকত জলাম লাকদ নাফছি নাফসি জানাইতু হুজুর আমি নিজের উপর জুলুম করেছি আমি জিনা করেছি আমি বেবিচার করেছি উরিদুয়ান তুত হিরানি আমি চাই আপনি আমাকে পবিত্র করে দেন আমি চাই আপনি আমারে পবিত্র মানায় দেন আমি জিনা করেছি ভরাদাকুর রসুল্লাহ সাল্লাল্লাহ কালী হিওসাল্লাম আল্লাহ নবী তাকে ফিরায়া দিলেন

তার মাথায় কোনো সমস্যা আছে কিনা কোনো গন্ডগোল আছে কিনা মাথায় গিয়া জানবা নবীজির প্রতিনিধি ওই ব্যক্তির সম্প্রদায়ের কাছে যাওয়ার পর বললেন মাঈজ ইবনে মালিকের মাথায় কোনো সমস্যা আছে কিনা মাঈজ ইবনে মালিকের সম্প্রদায়ের লোকেরা জবাব দেয় আনালামুহ ইল্লা ওয়ফি আলক্লি মিন সালিহিনা ফি মা আমাদের জানা মতে তার মাথায় কোনো সমস্যা নাই সুস্থ মানুষ আমরা যতটুকু জানি সে সুস্থ তৃতীয় দিন আবার যখন হয় আবার ওই নবীর কাছে আসলেন আসার পর নবীকে বললানী আর বিচার করেছি আপনি আমার বিচার করে দেন আল্লাহ নবী তাকে তৃতীয় দিন আবার ফিরিয়ে দিলেন আবার নবী তার সম্প্রদায়ের কাছে প্রতিনিধি পাঠিয়ে দিলেন যাও গিয়ে প্রশ্ন করবা তার মাথায় কোনো সমস্যা আছে কিনা আমার কাছে জানাই বা সম্প্রদায়ের কাছে যায় যাওয়ার পর প্রশ্ন করলেন তার কোন সমস্যা আছে কিনা জনগণ জবাব দেয়লাহি তার মাথায় কোনো সমস্যা নাই তার আকল বুদ্ধিতে কোনো সমস্যা নাই তৃতীয় দিন হয়ে গেলাম্ম চতুর্থ দিন আবার নবীর কাছে আসলেন আসার পর বললেন আমি ব্যবিচার করেছি আমার ব্যবচারের বিচার আপনি করেন এবার আল্লাহর তার জন্য একটা গর্ত খনন করেছে গর্ত খনন করার পর আমার অন্যাস মা নবীজি মানুষকে হুকুম করলেন তাকে যেন পাথর মারা হয় পাথর মেরে তাকে ব্যবিচারের শাস্তি প্রয়োগ করা হয় একজন মানুষ আখেরাতের কি পরিমাণ ফিকির আল্লাহর কি পরিমাণ ভয় থাকলে বেবিচার থেকে মুক্তি পাওয়ার জন্য নিজে নিজের অপরাধ স্বীকার করে নেয় এই হাদিসের মধ্যে আসছে ফাজা আতিল গুত্রের এক নারী আল্লাহ রসুলের কাছে আসলেন নারী আগেরটা পুরুষ এবার নারী আসার পর বললেন ইয়া আল্লাহ লাফত জানাই তো আমি ব্যাবিচার করেছি ফতককিডনি আমাকে আপনি পবিত্র করেন ইননাখু রদ্দা হা আল্লাহ রসুল তাকে ফিরিয়ে দিলেন আলাহ্ কানা কান আমিনালগঞ্জ দ্বিতীয় দিন ওই নারী আবার আল্লাহ রসুলের কাছে আসলেন আসার পর বললেন লিমা তারুদ্দুন আল্লাহ কেন তারুদ্দানী ক্ষমা রদাদাত তামা আপনি আমাকে কেন ফিরিয়ে দিচ্ছেন মনে হয় আপনি মা যেভাবে ফিরিয়ে দিলেন এইভাবে আমাকেও ফিরিয়ে দিচ্ছেন হুজুর মাসকে আপনি 4 দিন ঘুরাইছেন আপনি কি আমারে এরকম বারবার ফিরিয়ে দিচ্ছেন নাকি হুজুর আমার আমার কাছে প্রমাণ আছে আমি যে অপরাধ করছি প্রমাণ আছে والله ইন্নী মিনাজ জিনা বিবিচারের কারণে আমার পেটে এখন বাচ্চা এর চেয়ে কি বড় প্রমাণ চান নবীজি বললেন ইম্মালা হাত্তা হাত্তাতালিদি তাহলে এখন শাস্তি দেওয়া হবে না এখন যাও বাচ্চা প্রসব হবে এরপর আসবা সন্তান জন্ম দিলেন দেওয়ার পর আর নবীর কাছে আসলেন বিলওয়ালাদি ফিখির কাতিন সন্তান নিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন একটা কাপড়ের টুকরার মধ্যে সন্তানকে নিয়ে আসলেন এই বাচ্চাকে তুমি দুধ পান করাও দুধ ছাড়া অনুরাগ পর্যন্ত তোমার শাস্তি দেওয়া হবে না আগে দুধ পান করাও দুধ ছাড়াই বা তারপর আনবা নিয়ে গেছে দুধ পান করাইস দুধ যখন ছাড়িয়েছে বাচ্চাকে নিয়ে নবীজির কাছে আসছে আসার পর ওই মহিলা চিন্তা করছে এবার গেলে আল্লাহ নবী কি বলে ফেরত দিয়ে দেয় আল্লাহ জানে হাতে একটা রুটির টুকরা দিয়ে দিস নবীজির কাছে নিয়ে আসছে বাচ্চা সহ অফিয়া দিহি কিসরা খুব জিন বাচ্চার হাতে একটা রুটির টুকরা রসুলকে বললে দিয়া রসুল আল্লাহ এই যে বাচ্চার দিকে তাকান কদ আকাল আল খুব যা বাচ্চা রুটি খেয়েছে দেখেন ওর হাতের দিকে তাকায় দেখেন আমাকে আপনি তাড়াতাড়ি শাস্তি দেন পবিত্র বানায়া আপনি আমাকে আখেরাতে পাঠানোর ব্যবস্থা করেন আমি পবিত্র চাই ও ফেরা লাহা ইলা সদ্দিরি হা বোগ পর্যন্ত গর্ত খনন করা হয়েছে বোগ পর্যন্ত গর্ত খনন করার পর ওই নারীকে গর্তের মধ্যে দেওয়া হয়েছে আমার না ফার জামু হা মানুষকে বললেন যেন তাকে পাথর মারে মানুষ তাকে পাথর মারা শুরু করছে ইউকো বিলুক হা আলি দিবদুল ওয়ালি ইদ বি হাজারিন ফার মা র সাহা ফাটানো আলা মাঝি খালিদ খালিদি ইব্লুল ওয়ালি রদি আল্লাহ তা আলাআ একটা পাথর নিয়ে আসছে আসার পর ওই পাথরটা নারীর মাথা আবার আবার মারফ মারার পর মাথা ফেটে রক্ত বের হয়ে খালি দিমনুল বলে ঈদের চেহারার মধ্যে লাগছে রক্ত মেনেজ খারাপ হয়ে গেছে হ্যাঁ এই মহিলার রক্ত আমার চেহারা লাগছে ফার্স্ট সাব্বা হা হা খালি দিবদনুল বলে একটা গালি দিস কি দিছে একটা গালি দিয়ে দিছে মহিলার হ্যাঁ সামি আনাবি ইউসাল্লাল্লাহ আল্লাহ ইও সাল্লাম সাব্বাহু ই আপনারা আবার আমগো বাঙালি গালি মনে করেন না সাহাবারা বাঙালি গালি দিছে আপন না আমরা বাঙালিরা যে যেই পরিমাণ ফালতু গালি দিয়ে এরকম গালি না কেন ওনারা সাহাবায় কেরাম তাদেরকে ধমক দিয়ে যে অমুকের সন্তান ওমুক বইলা কিছু বইলা ধমক দেওয়াটাও তাদের কাছে গালি ছিল তো আমাদের মতো যেই যে জাতীয় ভয়ঙ্কর গালি আমরা বাঙালিরা দিয়ে এই জাতীয় গালি আবার মনে করা ঠিক হবে না তো যাই হোক নবীজি সাল্লা আলি সাল্লাম খালিদ ইবনু ওলিদের ওই মহিলাকে যে গালিটা দিছিলে শুনে ফেলছে নবীজি বললেন মাহলা নিয়া খালিদ খালিদ থামো লাকัตতাবাত তাউবাতাল লাউ তাবাহা sahibi maksin লাগু ফিরালা খালিদ থামো এই মহিলা এমন এক তওবা করছে যদি বান্দার হক বিনষ্ট কারীরাও এরকম তওবা করতে পারত তাদেরকেও আল্লাহ মাফ করে দিতেন সুবহানাল্লাহ তাহলে মায়েজারের নারী ওই মহিলা গামি দিয়া গোত্রেন আখিরাতের ফিগির এত বেশি ছিল তারা চাইলেন যে দুনিয়া থেকে গুনাহ মুক্ত অবস্থায় আখেরাতে কিভাবে যাওয়া যায় এই জন্য আল্লাহর ভয়ে নবীজির কাছে আসছে যে আমাদেরকে পবিত্র বানায় দেন আল্লাহ আমাদেরকে তাকোয়া অর্জন করার তৌফিক দান করেন তাকোয়া অর্জনের ফলাফল চোদ্দটা ফলাফল আমরা মনে রাখবো চোদ্দটা আরো আছে অনেক চোদ্দটা মনে রাখি আমরা এক নাম্বার যারা মোত্তাকি হবে যারা তাকওয়া অর্জন করবে আল্লাহ তাদেরকে ভালোবাসেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন চার নাম্বার আয়াতে আল্লাহ আলামিন বলেন রিব যারা মুত্তাকি তাদেরকে আল্লাহ ভালোবাসেন মুত্তাকিদেরকে কারা ভালোবাসেন আল্লাহ ভালোবাসেন এগুলো এক নাম্বার ফলাফল মোত্তাকি বা তাকওয়া অর্জনের দ্বিতীয় ফলাফল যারা মুি হবে তাকুয়া অর্জন করবে আল্লাহ ওই মুত্তাকিদের জন্য আল্লাহ তার রহমত লিপিবদ্ধ করে দেয় সুরা আরফের একশো ছাপ্পান্ন নাম্বার আল্লাহ বলেন আমার রহমত সব কিছুকে বেষ্টন করে আছে যারা তাকুয়া অবলম্বন করে যারা মোত্তাকি হয় যারা আল্লাহকে ভয় করে যারা গুনাহ থেকে বেঁচে থাকে যারা অবলম্বন করে আমি আল্লাহ তাদের জন্য আমার রহমত লিপিবদ্ধ করে দে রহমত লিপিবদ্ধ করে দেয় তিন নাম্বার যারা মত্তাকি যারা তাকুয়া অর্জন করে তিন নাম্বার ফলাফল মুত্তাকিদের সাথে আল্লাহ সুহান মুত্তাকিদের সাথে কি থাকে আল্লাহ থাকেন সুরে নাহালের একশো আঠাইশ আয়াতে আল্লাহ বলেন ইন আল্লাহ মা আল্লাদীনা তাক যারা তাকু অবলম্বন করে যারা নেকাবল করে ভালো কাজ করে নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে আছেন যারা তাকু অবলম্বন করে আল্লাহ তাদের সাথে আছেন এটা গেল তিন নাম্বার চার নাম্বার যারা তাকু অবলম্বন করে মোত্তাকি হতে পারবে তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তাও নাই আল্লাহ তাদেরকে ভয় আর চিন্তার বাস্তবায়ন না ঘটিয়ে তাদেরকে জান্নাত দান করবেন সুর আরফের পঁয়ত্রিশ আয়াতে আল্লাহ বলেন ইয়া বনি আদম ইмма ইয়াতি রুসুলুম মিনকুম ইয়াকসুনা আলাইকুম আয়াতি হে আদম সন্তান তোমাদের কাছে যখন তোমাদের পক্ষ থেকে রসূল আসে আসার পর ইয়াকসুনা আলাইকুম আয়াতি আমার আয়াতগুলো তোমাদেরকে বর্ণনা করে শোনায় আজ শুনানোর পর আয়াতের আলোকে ফামান ইত্তাক যারা তাক অবলম্বন করে যারা গুনাহ থেকে বেঁচে থাকে ওয়া আসলাহা যারা নিজেদের আমলগুলা সংশোধন করে নেয় ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই ওয়ালা হুম ইহজানুন তারা চিন্তিত হবে না এখন কথা হলো আখেরাতে নবীগণ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি নবীগণ ইয়া নাফসি করবে তো আল্লাহ কোরআনে বললেন মুত্তাকিদের ভয় নাই চিন্তিত হবে না আল্লাহ বলছেন আউলিয়া আল্লাহ আল্লাহর যারা লা আলাইহিম তাদের কোনো ভয় নাই হুম জানুন তারা চিন্তিত হবে না তো যেখানে কেয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে তাহলে এটা কি চিন্তায় করবে না চিন্তা ছাড়া আরে নাগা তো আল্লাহ তো বলতেছে অলিদের চিন্তা নাই মুত্তাকিদের চিন্তা নাই অলি আর কি নবীদের চেয়ে দামি না কখনো না নবীরা সবচেয়ে দামি আমাদের নবী ছাড়া সবাই যদি নাফসি নাফসি করে তো নাফসি নাফসি করা মানেই তো মানে ভয় পাচ্ছে তো আল্লাহ বললেন অলিরা ভয় পাবে না ভয়ের চিন্তিত হবে না মোত্তাকিরা ভয় পাবে না চিন্তিত হবে না অথচ দেখা যায় কেয়ামতের ময়দানে আমাদের নবী ছাড়া সবাই চিন্তিত হবে সবাই ফিরে মধ্যে পড়বে মনে রাখবেন যে নবীগণ অলিগন মুত্তাকিগণ অলি আর মুত্তাকিরা কেয়ামতের মাঠে আচ্ছা ভাই শুনি তাকোয়ার চার নাম্বার ফলাফল যারা মুত্তাকি আরো বাড়া বাড়াই দেবে যারা মত থাকি তাদের দুনিয়াতে ভয় নাই আখেরাতেও তারা চিন্তিত হবে না তো যাই হোক কেয়ামতের ময়দানে ভয় পাবে না এমন না ভয় পাবে বাকি ভয়ের বাস্তবায়ন আল্লাহ ঘটাবেন না একটা হলো ভয় পাওয়া একটা ভয়ের বাস্তবায়ন ঘটানো আপনি ভয় পাইতেছেন বাঘের বাঘায় কামড় দিছে মানে বাস্তবায়ন হয়ে গেছে আরেকটা হলো ভয় পাচ্ছেন বাকি আল্লাহ আপনাকে হেফাজত করছে আল্লা রলি বা মোত্তাকি যারা তারা যে ভয় পাবে না বিষয়টা এমন না ভয়ে তো প্রথম দিকে আপনার কেমত যখন সংগঠিত হবে ভয় পাবে তবে ভয়ের বাস্তবায়ন ঘটবে না এ গেল চার নাম্বার পাঁচ নাম্বার যারা মোত্তাকি আল্লাহ তাদেরকে একটা নূর দান করবেন যে নূরের সাহায্যে তারা চলতে পারবে সুরা হাদিদের আটাইশ নাম্বার আল্লাহ বলেন ইয়া আই ইউ আল্লাহ দিনা লহ আমিনু মি রসুলিহি ইউক্তি কুমকি ফ্লেই নিবি রহমান দি হে ইমানদার গন ইত্তাকুল তোমরা আল্লাহকে ভয় করো ও আমিনু মি রসুল এবং তোমরা তার রসুলকে বিশ্বাস করো যুক্তিকুম কি ফ্লেই নিমের রহমান দিহি আল্লাহ তোমাদেরকে ডাবল সাব দান করবেন আপন রহমতে ডাবল প্রতিদান দিবেন ভয়েজ আল্লাহ কুম্ নো এমন নূর দান করবেন যে নূরের সাহায্যে তোমরা চলতে পারবে আপনারা চলে যান আরেক জায়গায় যাবো তো ওখানে চলে যান ইউটিউবার ভাইরা আরেক জায়গায় যাবো চলে যান হ্যাঁ তো আওয়াজ হইতেছে আরো কয়েক জায়গায় যাবো ওখানে চলে যান তাড়াতাড়ি হ্যাঁ তো হলো আপনার পাঁচ নাম্বার সরে হাদিদের আঠাইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন এই মানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো রসুলকে বিশ্বাস কর আল্লাহ তোমাদেরকে এমন নূর দান করবেন যে নূরের সাহায্যে তোমরা চলতে পারবা শয় নাম্বার যারা তাকুয়া অর্জন করে শয়তানের কোনো কুমন্ত্রণা তাদের ক্ষতি করতে পারবে না শয়তানের কুমন্ত্রণা আরফের দুইশো এক নাম্বার আয়াতে আল্লাহ বলেন যারা তাকুয়া অবলম্বন করে তাদেরকে যখন শয়তানের কোন স্পর্শ করে তারা আল্লাহকে স্মরণ করে তখন তাদের অন্তর্দৃষ্টি খুলে যায় তখন তারা আর গুণা করে না সাত নাম্বার যারা তাকুয়া অবলম্বন করে আল্লাহ বাক রব্বুল আল তাদের আগের সব গুনাগুলা মাফ করে দেয় এবং তাদেরকে বিরাট প্রতিদান দান করেন সুরায় তালাকের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ও মাইতিল্লাহ ফিরাত যারা আল্লাকে ভয় করে আল্লাহ বাক রব্বুল আললামিন তাদের সবগুলা গুনাহ মাফ করে দেয় এবং তাদেরকে বিরাট প্রতিদান দান করেন আট নাম্বার যারা তাকো অবলম্বন করে তাদেরকে আল্লাহ আসমান আর জমিনের বরকতের সবগুলা দরজা খুলে দেন সুরা আরফের ছিয়ানব্বই নাম্বার আয়াতে আল্লাহ বলেন আল্লা আল্লা কোরা মানু আমানু ক ওলা ফতানা আলি হিম আতি মিনাসাম ইওয়াল আর গ্রামবাসী যদি ইমান আন্তঃ আর তাকু অবলম্বন করতো আমি আল্লাহ তাদের জন্য আসমান এবং জমিনের সবগুলা বরকতের দরজা খুলে দিতাম নয় নম্বর যারা তাকুয়া অবলম্বন করবে যারা বুকতাকিব আল্লাহ তাদের জন্য গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে সুরা তালাকের দুই নম্বর তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াংলা হেয়া আল্লাহ উমা খরাজা ওয়ার জুখুমিন হাইসুলাসিফ যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে সমস্ত পেরেশানি থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যে সে কল্পনাও করতে পারে না দশ নাম্বার শত্রুদের চক্রান্ত থেকে বাঁচার শ্রেষ্ঠ উপায়ের নাম তাকুয়া। সুরে আলী এমরানের একশো বিশ নাম্বার আয়াত আম্লা বলেন তশবিরুয়াতকু লা ইয়াদুবলুকুম কাইদু হুম সেই তোমরা যদি ধৈর্য ধারণ করো তোমরা যদি তাকোয়া অবলম্বন করো তাহলে শত্রুদের কোন চক্রান্ত তোমাদের ক্ষতি করতে পারবে না এগারো নাম্বার যারা তাকোয়া অবলম্বন করে তাদের জন্য শুভ পরিণতি শেষ ফলাফল সুরায় আরফের একশো আঠাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াল্লা আফিবাদুল মুত্তাকি শুভ পরিণতি মুত্তাফিদের জন্য ১২ নাম্বার যারা মুত্তাকি তারা অতীত জামান ঘটনা থেকে শিক্ষা নেয় সুরায় বাকারার ৬৫ ছেষট্টি নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়ালাখদা আলিম তুমুল লাদিনা দাদাউন তুমফি হিসাবে তিফাকুল্লাহ লাহু কু নু হু প্যারা দা তান অবশ্যই তোমরা জেনেছো তাদের ব্যাপারে যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছে দাউদ নবীর এক জাতির আল্লা বলছে শনিবারে মাছ ধরো না লা তাদু ফিসাব তোমরা শনিবারে মাছ ধরো না এরা কী করে শনিবারে নদীর কিনারায় প্রচুর মাছ দেখে দেখার পর ওই মাছগুলা আটকানোর ব্যবস্থা করে রবিবারে গিয়া ধরে শনিবারে আটকায় রবিবারে ধরে বা আল্লাহ ধরতে নিষেধ করছে আটকাইতে তো আর নিষেধ করে নেই তো আল্লাহ তাদেরকে বললেন তোমরা নিকৃষ্ট হয়ে কোনও আমি আল্লাহ এই ঘটনা পরবর্তীদের জন্য আমি নিদর্শন বানাইলাম এবং মুতাকিদের জন্য আমি উপদেশ বানিয়ে দিলাম তেরো নম্বর যারা তাকু অবলম্বন করবে তারা আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হবে রিক্সা চালক আর দশতলা বাড়ির মালিক যদি মোদ্াকি হয় সে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হবে সুরে হুজরতের তেরো নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্দা আতকুম নিশ্চয়ই তোমাদের মাঝে সবচেয়ে সম্মানিত আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত এই ব্যক্তি যে তোমাদের মাঝে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে চোদ্দো নম্বর যারা তাদের রবকে ভয় করে কেয়ামতের ময়দানে তাদেরকে টানতে টানতে জান্নাতের দিকে নেওয়া হবে সুরায় জুমারের তেয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াসি ইলাল জান্নাদি জুমার যারা তাদের রবকে ভয় করেছে তাদেরকে কেয়ামতের ময়দানে দলে দলে জান্নাতের দিকে টেনে নেওয়া হবে তাহলে এই হলো তাকোয়া অর্জনের চোদ্দটা ফলাফল জানলাম তাখোয়া অর্জনের উপায় অনেকগুলা উপায় আছে এর মধ্যে এখন আল্লাহর এবাদত করতে থাকলে তাকুয়া অর্জন হবে সুরায় বাকারার একুশ আয়াতে আল্লাহ বলেন ইয়া আ কিউহান্না শরবুদ রবকুমল্লাদি খালাফকুম ওয়াদলাদী নামিন কবলী কুম্লা আল্লাহ কুম তত্তাকুম হে মানুষ তোমরা তোমাদের রবের এবাদত করো যিনি তোমাদেরকে বানিয়েছেন তোমাদের পূর্ববর্তীদেরকে বানিয়েছেন যাতে তোমরা মোত্তাকিব হও তাকে অবলম্বন করতে পারো সুর আয় বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আই আল্লাদিন আবানুতিভা আলাইকুম সিয়া মুখামা কুতিবাহ আলাদিন আবি নুকব্লিকুম্ লা আল্লাহ কুম তুল হে ইমানদার তোমাদের উপর রমজানের রোজা ফরস করা হয়েছে যেমন পূর্ববর্তীদের উপর ফরস করা হয়েছে যাতে তোমরা হতে পারো তাহলে এবাদত করা রোজা রাখা এগুলা তাকুয়া অর্জনের উপায় আল্লাহ আমাদের সকলকে তাকুয়া অর্জন করে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন